আমরা মনে করতেছি সিয়ামের ইয়ে করলে সিয়াম হলে এক নম্বর খুনি, সিয়াম সিয়ামে কি করলে আসল খুনি বাড়া যাবে।
শক্ত করে শিয়ামে ধরা লাগবে, শক্ত করে।
আর যে চারটি ছেলে লিয়ে গেছে এরা জড়িত না।
এই চারজন যে আসামি, যে যারা নির্দোষ, আমরা মনে করতেছি, আমরা বিশ্বাস করতেছি, এটা সঠিক তদন্ত করে আপনারা বের করেন। এটা প্রশাসনের কাছে আমাদের দাবি। আমরা যে শিশু বাচ্চা নিয়ে রাস্তায় চলাফেরা করবো, এই নিরাপত্তা নাই, নারী জাতির কোনো নিরাপত্তাই নাই।
Natore এর বড়াইগ্রামের চাঞ্চল্যকর আট বছরের শিশু জুঁই হত্যাকাণ্ডের ঘটনায় ফের তদন্ত করে প্রকৃত আসামিদের গ্রেপ্তারের দাবি করেছে এলাকাবাসী।
আমরা সুষ্ঠু বিচার চাই। যদি আমার বাপ হয়, ভাই হয়, খালু হয়, আমি ফাঁসের দড়ি তার গলায় পরা দেবো।
শিশু জুঁই হত্যা মামলাটি ভিন্ন খাতে নেওয়ার অপচেষ্টা করা হচ্ছে এমনটা বলছেন তারা। প্রকৃত আসামিদের আড়াল করা হচ্ছে। পুলিশের হাতে গ্রেপ্তারকৃত পাঁচজনের মধ্যে সিয়াম ব্যতীত বাকি চারজন এই হত্যা মামলায় জড়িত নয় বলে মনে করছেন এলাকাবাসী ও শিশু জুঁইয়ের স্বজনরা। সিয়ামকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করলে প্রকৃত আসামিদের নাম বেরিয়ে আসবে। তাই শিশু জুঁই হত্যা মামলাটি পুনরায় তদন্ত করা এবং প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য পুলিশ প্রশাসনের কাছে দাবি জানায় স্থানীয় বাসিন্দা ও জুঁইয়ের পরিবার। উল্লেখ্য, গত চোদ্দই এপ্রিল বিকেলে দাদির কাছে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয় শিশু জুঁই। তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। পরদিন পনেরোই এপ্রিল বাড়ির পাশে একটি ভুট্টা খেতে থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহত শিশুর মা বাদী হয়ে চাটমোহর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। কিন্তু পুলিশের হাতে গ্রেপ্তারকৃত পাঁচজনের মধ্যে সিয়াম ব্যতীত বাকি চারজন এ হত্যা মামলায় জড়িত নয়। ঘটনা সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত হলে প্রকৃত অপরাধীরা বেরিয়ে আসবে।
এই জুইক যারা খুন করেছে তাদের প্রকৃত খুনিদের আমরা বিচার চাই।
কাকে?
সে কেন মার খাইলো? আমার দাবি এই একটাই, সে কেন মার খাইলো?
কে দাবি কে দাবি কে দাবি দাঁড়া দাঁড়া আপনার।
সে একাই করলো না, পাঁচজন মিলি করলো, না।
আমার ছেলে তিরিশ পাড়ার হাফেজ মার খাইলো, সারাটা দিন ভরি মার খেলো।
হ্যাঁ,
আমার ছেলে মার খাতি খাতি ছেলে অসহ্যের কারণে আমার ছেলে বলেছে শিক্ষকতা পরে স্বীকৃতি দিছে, কারণে রিট পায়।
আমার স্যার চারবার রিমান্ড, চারবার কারেন্টে শর্ট দিছে আমার স্যার।
তিরিশ পাড়ার হাফেজ আমার ছেলের কি জন্য এই অপরাধী হলো, কোন কারণে হলো, এটির বিচার চাই আমরা।
এখন আপনি কি চান?
আমি একটা কথা বলবো, শোনেন।
আপনি কি চান?
আমি আব্দুল্লাহ চাচি হই।
এই বিচার চাই।
হ্যাঁ।
আমার স্যার রিমান্ডে দেওয়ার পর তারপর স্বীকার হয় না, কারেন্টটা চারবার শর্ট দিছে।
কারেন্টের শর্ট আমার ছেলে স্বীকার করেছে,
আমার সাথে কাঁদি স্যার কইছে চাচি আমার চারবার কারেন্টটা শর্ট দিছে, তারপরও আমি স্বীকার হয়নি।
যে বাড়ির হুমকি দিছে,
যখন কইছে তোর বাপ মা বাপ মাইনে মারি ফেলাবো, তোর ঘরে চতুর্পাশে আগুন ধরাই দেবো, তোর চারিপাশে ঘিরাও করে রাখিছি।
তোর বাবা মাকে এসে মারি ফেলে দেবো।
তারপর আমার স্যার এইভাবে স্বীকার করেছে। আমার আমার ছেলে সব জায়গায়, আমার ছেলে কোনো করার লোক নাই,
এরা যদি আসামি হবে, ওই খবরটা তো প্রচার হয়ে গেছে, তখন তো ওরা পালাবে যে আমি অন্যায় করছি ওর সাথে, তাহলে ওক ধরে নিয়ে গেছে, মারার পরে তো অবশ্যই আমার নাম বলবে, তখন তো ওরা পালায় যাবে।
আমি পালাবো। যখন শুনেছে যে শোনার পর যে বলে এই মেয়েটাকে মারে ফেলেছে, আমার ছেলে আমার আগ দিয়ে এসে আমার ছেলে প্রস্তুত হয়েছে।
কিন্তু ওরা তো পালায় নাই, ওরা ঘুমের ঘরে ছিল, ওদের বাবা মা ওদেরকে পুলিশের প্রশাসনের কাছে ধরে দিছে।
সকাল আটটা তেনে আপনারা তদন্ত করেন যে সকাল আটটা তেনে সেদিনও রাতে দশটা পর্যন্ত আমার ছেলের দোকানে, তাহলে কিভাবে তার মৃত্যু হলো?
আচ্ছা, তাহলে এখন আপনারা কি চাচ্ছেন?
আপনারা সঠিক বিচার চাই, সঠিক আসামি বাইর করে আপনারা বিচার করেন।
পুলিশ কি কিসের তদন্ত করতেছে? পুলিশ আমার পাশে এসে দাঁড়াচ্ছে না ওরে পাশে দাঁড়াচ্ছে? পুলিশ পাশে আমার আমারই খুন করেছে, আবার আমারই মারা দিচ্ছে।
সিয়াম কোথায়?
সিয়াম জেলে, সিয়ামের মালিক জেলে খাইছে, কিন্তু পুলিশই করতেছে না। রিমান্ডে দিয়ে মারেও নাই, কোনো কিছু করে নাই।
সকাল আটটা থেকে রাতে দশটা
আপনাদের কি দাবি যে রিমান্ডে নিলে কি সঠিক তথ্য বের হয়ে আসবে?
রিমান্ডে সিয়ামের সিয়ামের নানির বাড়ির লোকে কিনে নিবার সব তদন্ত বার আসবে।
প্রশাসন তো ধরেছে, তারপরে কেন?
প্রশাসন ধরেছে কিন্তু সঠিক বিচার তো হচ্ছে না এখানে।
কি কি কেন আপনি মনে করছেন সঠিক হচ্ছে না?
হ্যাঁ, সঠিক বিচার এটা এখন মানুষ আনাগোনা করতেছে, এটা শুনতেছি আমরা যে সঠিক বিচার এখনো হয় না। যারা আসল দোষী তারা প্রকাশ্যে এখনো ঘুরে বেড়াচ্ছে।
তারা কারা এটা?
তারা কারা এটা প্রশাসন আবার তদন্ত করবে সঠিকভাবে। এটা আপনাদের কাছে আমাদের সবার দাবি।
আপনারা কি মনে করছেন? আপনারা কি মনে করছেন তারা এরা এরাই হতে পারে?
এখন এটা আপনারা বলবেন যে আসলেই কারা দোষী, এটা আপনারা প্রচার করবেন, প্রশাসন বের করবে এটা।
আপনারা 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 আপনাদের ধারণা আছে বিধায় তো আপনারা আজকে দাঁড়াইছেন, তো
আপনাদের কোনো ধারণা আছে কিনা?
হ্যাঁ, ধারণা আছে।
সেই ধারণা কারা?
সিয়ামের মারা বলছে বলে যে হচ্ছে এরা, সিয়াম নিজেই স্বীকার করছে যে আমি হচ্ছে দোষী, কিন্তু সিয়াম স্বীকার করার পরে যে হচ্ছে যাকে ধরে নিয়ে গেছে সে আবার মারের কারণে, ভয়ভীতির কারণে তারা স্বীকার পাইছে যে আমার সাথে আরো তিনজন ছিল, তাদেরকেও নিয়ে যায় পুলিশ বেধড়ক মারামারি করছে, তারপরে তারা স্বীকার পাইছে, কিন্তু আসলে তো তারা দোষী না।
আমার কোরআনের হাফেজ তিরিশ পারা কোরআনের হাফেজ, দুই বছর খতম তার ঘরে, এক বছর পরে যে সত্যি এক বছর এক বছর পরে যে লালপুর খতম তারাবি, আমার তিরিশ পারা কোরআনে কেন হাফেজ কেন ফাঁসাই দিল? আমি এর বিচার চাই।
তো কারা এটা ফাঁসালো আপনি কি মনে করছেন?
কারা ফাঁসাইলো এটা তো পুলিশের দায়িত্ব, এটা তো আমাদের দায়িত্ব না। আমাদের ছেলে কোথায় ছিল সে বর্ণনা তো আমরা দিছি। বেলা আসের পর্যন্ত মামুন নামে একজন মিষ্টির দোকানে কাজ করেছে, তারপর আমার বাড়িতে আসের পরে থেকে আমার বাড়িতে রসুন পাতা কাজ করেছে আমাদের সাথে, ঠিক আছে। আমার ছেলে কেন কে ফাঁসাইলো এটা তো পুলিশের দায়িত্ব, এই দায়িত্ব পুলিশরা পালন করে করুক। কেন আমার ছেলেকে এইভাবে নির্মমভাবে হলো নির্যাতন করলো?
সে
আমার ছেলে কোনো কিছুই জানে না ভাই, এর সাথে কোনোভাবেই জড়িত না। যেখানে দোকানদারি করে, শুধু আমার ছেলে দোকানদারি করে না, আরো আশপাশ দোকানদার আছে। ওখানে একজন দোকানদার আছে, ওনার নাম রঞ্জু ঝালমুড়ি বেচে, ওনার সাথে করি বড়গারফা বাজার পর্যন্ত আসে। তারপরে আমার মামা সবের আলী দর্জির সাথে আমার বাড়িতে আসি ওঠে। তাহলে আমি কেন আমার ছেলেকে এভাবে ফাঁসায় দিল এনারা? আমি এর সুষ্ঠু বিচার চাই। আমি প্রথমেই
কে ফাঁসাই দিল আপনি কি মনে করছেন?
আমি মনে করতেছি যে এই গ্রামেরই হয়তো কোনো একটা চক্র আমার ছেলেকে ষড়যন্ত্র ষড়যন্ত্র করে ফাঁসায় দিছে।
কোন চক্র? আপনি তো বুঝতে পারছেন যে এই চক্রটা সে কারা, সে চক্রটা কারা?
আমি আসলে সেইভাবে কারোর নাম ধরে বলতে চাচ্ছি না ভাই, এটা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব বা এলাকার যারা বিবেকবান লোক লোক আছে তারা এগুলি হচ্ছে তদন্ত করে পুনরায় তদন্ত হোক, ইনশাল্লাহ অবশ্যই এগুলি সত্যতা বাড়ায় যাবে।
আপনারা কি মনে করেন যে এটা যে তদন্ত করেছে সেই তদন্তটা সঠিক না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই মনে করি, কেননা চাক্ষুষ যেহেতু আমার ছেলে হাজারো মানুষের মধ্যে সে দোকানদারি করছে, অথচ সেই ছেলেকে যেহেতু ফাঁসাই দিছে, অবশ্যই মনে করতেছি যেটা ষড়যন্ত্র এবং চক্রান্ত।